ইবনুল কাইম রাহিমুল্লার একটা কোটেশন আছে এটা উদ্ধৃতি আছে আলফাওয়ায়ের থেকে ওটা আমি বলি এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার কাছে মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে উনি বলতেছেন যে পথি তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো এটা কোন পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদম আলাহ সাল্লাম ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাহ সাল্লাম কান্না করে দিয়েছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল জবেহ করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ আলাহি সালামকে কারাগারে থাকতে হয়েছিল কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকার ইয়াকে করার দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়দিনা ইয়াহিয়াকে এটা ওই পথ যেখানে আইব আলাহিসাল্লাম রোগে ভুগছিলেন এটা ওই পথ যেখানে দাউদ আলাহিসাল্লাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিল এটা ওই পথ যেখানে হাঁটতে গেলে ইসা আলাইসালাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে এবং এটা ওই পথ জন্য রাসুল্লা রাসাল আল্লাহ আলি রাসাল্লামকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তো তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো এখন খেলতামাসের মধ্যে আছো পুঁধিক তুমি কোন পথে যাচ্ছ এটা ইবুল কাইমের কথা এইটা আমার আপনাদের জন্য আমারও আপনাদের জন্য কথা আপনারা সিরিয়াসলি চিন্তা করেন আমার কথা হয়তো বা আপনারা যেরকম এক্সপেক্ট করছেন ওরকম হয় নাই বাট আমার মনে হয় এই জিনিসটা আপনাদের সবার আমাদের সবার চিন্তা করা দরকার আপনি আসলে এটার জন্য রেডি কিনা এই কাজটা আপনার সামনে আছে আল্লাহ প্রতিশ্রুতি দিয়ে রাখছেন আল্লাহ কিছু প্রতিশ্রুতি দিয়ে রাখছেন আল্লাহ কিছু কন্ডিশন সেট করে রাখছেন আপনি যদি আল্লাহকে রাজি খুশি করাইতে পারেন আল্লাহ আপনাকে বিজয় দিবেন কিন্তু আপনি পারবেন সাহসটা আছে আপনি এই কষ্টটা করবেন কিনা এটা চিন্তা করার দরকার আছে নাকি এটা আপনি একটা পার্ট টাইম জিনিস হিসেবে করবেন আসছেন ঘুরছেন কথা শুনছি অটোগ্রাফ নিছি সেলফি দিছি বই তুলছি মানে বই কিনছি চলে গেছি ভালো লাগছে গেছি গা এরকম কিনা